ঢোলা সালোয়ার কিংবা স্কার্ট প্লাজো কিভাবে আপনি কাটিং করবেন, কিভাবে সেলাই করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা যারা মূলত প্লাজো কাটিং এবং সেলাই শিখতে যাচ্ছেন আজকের এই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে একটি প্লাজোতে কোন কোন স্টেপগুলো ফলো করে একটি প্লাজো কাটিং করতে হয়, সেলাই করতে হয় আজকের এই ভিডিওতে A to Z আপনাদের করে দেখাবো এবং সেই সাথে আপনাদের শিখিয়ে দিব যে কিভাবে এলাস্টিক নেবেন, কতটুক মেজারমেন্টের জন্য, কতটুক কমের জন্য এলাস্টিকটা বের করবেন, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের শেখাবো। তো সবার প্রথমে এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এখানে যে কাপড়টা নিয়েছি এখানে কাপড়ের যে ভাঁজটা আছে ভাঁজটা, তো এখানে একটু ভালোভাবে খেয়াল করুন। আমি কিন্তু এখানে যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে দুই হাতা বহরের কাপড় আছে, এইদিকে রয়েছে মূলত আমি যেদিকে দাঁড়িয়ে আছি এদিকে আছে আটকানো অংশ, এদিকে রয়েছে খোলা, এদিকেও খোলা। তো এখন এখানে যে কাজটি করতে হবে, যখন প্লাজোটি কাটিং করবেন তখন অবশ্যই এই যে দুইটা পার্ট আপনারা ভাঁজ করে নিয়ে নেবেন। এখানে দুইটা পার্ট আমি ভাঁজ করে নিয়ে নিলাম। ভাঁজ করার পর এই পার্ট দুইটা হচ্ছে এইভাবে আপনারা এখানে রেখে দিবেন। তো আমি এইভাবেই নর্মালি রাখতেছি, আপনি চাইলে এটাকে উল্টিয়েও বা লম্বালম্বি করেও ভাঁজটা করে নিতে পারেন। তো আমি কিন্তু এখানে কাপড়টিকে সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এখন এখানে আমাদের মেজারমেন্টগুলো নেওয়ার জন্য সবার প্রথমে যেদিকে খোলা অংশ থাকবে এইদিকে লম্বালম্বি করে একটা মার্ক করে নিতে হবে। তো এটা হচ্ছে আমি মার্কটা করে নিয়ে নিলাম। এখন এইখান থেকে আমাদের এখন মেজারমেন্টগুলো ধরতে হবে। এই যে এখান থেকে ধরে আমি এখান থেকে হচ্ছে 1.5 ইঞ্চি একটা মার্ক করব। 1.5 ইঞ্চি মার্ক করার পর এইখান থেকে আমি আমার প্লাজোটির লং বের করে নিব। আমি প্লাজোটি কতটুকু লং নিতে যাচ্ছি সেটা এখান থেকে বের করে নিতে হবে। আমি রাখবো হচ্ছে 37 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কাপড় হলেই হবে, যেহেতু আমি নিচের দিকে হ্যাম সেলাই দিব। তো এখন এই দুইটা মার্ক আমাদের করে নিতে হবে। তো এখানে আমি মার্ক দুটি করে নিয়ে নিলাম। এখন এখান থেকে হাইটা বের করে নিব। তো এখান থেকে দেখুন আমি হাই যেটা রয়েছে এই প্লাজোটির ক্ষেত্রে আমি হাই বের করে নিব, যেহেতু এখানে আমি 38 ইঞ্চির মেজারমেন্টের জন্য একটি প্লাজো কাটিং করব, সেক্ষেত্রে আমি এখানে হাইটা বের করব 14 ইঞ্চি। প্লাজোর ক্ষেত্রে আমি এখানে 14 ইঞ্চি বের করব। আর এখানে যে লুজটি আছে এই লুজটি দেখুন এখানে আমরা কিভাবে নেই। আমাদের হচ্ছে আমরা যখন হচ্ছে নর্মাল পায়জামা বা যখন হচ্ছে আমরা প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করি, সেলাই করি, তখন আমাদের বডির মেজারমেন্ট যত হয় সেখানে হচ্ছে আমরা 4 ভাগের 1 ভাগ করে নিয়ে থাকি। নেওয়ার পর আমরা এখান থেকে লুজ হিসেবে 4-5 ইঞ্চি যার যেমনটা লাগে নিয়ে থাকি। তো নর্মালি প্লাজোর ক্ষেত্রে যেহেতু যত বেশি ঘের হয় তত বেশি ভালো লাগে, তো সেক্ষেত্রে আমরা যতটুক থাকবে দুই হাত বহরের কাপড় সম্পূর্ণটাই রেখে এখানে হচ্ছে জাস্ট 1.5 ইঞ্চি মাইনাস করব। 1.5 ইঞ্চি মাইনাস করে এই যে এখান থেকে হচ্ছে এটাকে মার্ক করে নিব। এটা মার্ক করে নিয়েছি, এটা হচ্ছে আমাদের সে হাইয়ের শেপ দেওয়ার জন্য এভাবে হচ্ছে শেপটা দিয়ে নিতে হবে। এরপর নিচের দিকের যে ঘেরটা আছে এই ঘেরটা আপনি কতটুকু রাখবেন সেটা এখানে বের করে নিন। আমি এই প্লাজোটির ক্ষেত্রে নিচের যে ঘেরটা আছে এটা রাখবো হচ্ছে 24 ইঞ্চি, তাহলে 24-এর অর্ধেক হচ্ছে 12 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা। নেওয়ার পর এই যে এখানে হালকা একটু শেপ আসবে, এই হালকা শেপটুকু আমাদের করে নিতে হবে।
তো আপনি চাইলে এখানে যে কাজটি করতে পারেন, নিচের যে ঘেরটা আছে নিচের ঘেরটাও আপনি সম্পূর্ণ রাখতে পারেন, জাস্ট এই যে এইভাবে হালকা করে আপনি শেপ দিয়ে নিতে পারেন। তো আমি মূলত এখানে যেহেতু যার জন্য তৈরি করতেছি সে মূলত যে লুজটা চেয়েছে সেই লুজই হচ্ছে আমি কাটিং করব। তো এখন এই পার্টটা হচ্ছে আমি কাটিং করে নিতেছি, যেহেতু মাপগুলো নেওয়া শেষ। তো দেখুন আমার কিন্তু এখানে প্লাজোটি কাটিং করা কমপ্লিট। এখন এই প্লাজোটি কিভাবে সঠিক নিয়মে আপনি সেলাই করবেন সেটা দেখানোর আগে আমরা এখানে এই স্টেপেই হচ্ছে আমাদের এলাস্টিকটা বের করে নিই। তো এখানে এলাস্টিক বের করার জন্য দেখুন আপনার কোমর যতটুকু থাকবে সে পরিমাণ কোমরকে দুই ভাগ করবেন। আপনার কোমর যতটুকুই থাকুক না কেন সেটাকে দুই ভাগ করবেন। দুই ভাগ করার পর এখানে এক ভাগ নিয়ে নেবেন। নেওয়ার পর এইখান থেকে আপনি এক্সট্রাভাবে 3 থেকে 4 ইঞ্চি এলাস্টিক বের করে নিয়ে নেবেন। তো এই এলাস্টিকটাই হচ্ছে আমি এখানে এখন সেট করব। তো এটা আপনি এখন কিভাবে হচ্ছে সঠিক নিয়মে সেলাই করবেন, চলুন এই প্রসেসটা আপনাদের দেখিয়ে দিই।
তো এখন দেখাচ্ছি আমি কিভাবে আপনি এই প্লাজোটি সেলাই করবেন। তো এখানে প্রথমে আমি পার্টটি নিয়েছি, এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, যখন আমরা হচ্ছে প্লাজো বা সালোয়ার সেলাই করব, নিচের যে সাইডটা রয়েছে বা মুহুরি যে সাইডটা রয়েছে সেই সাইডটার কাজটা আমরা সম্পূর্ণ করব প্রথম অবস্থায়। তো এখানে হচ্ছে আমি চিকন করে হ্যাম সেলাই দিব, যেটা হচ্ছে ভিডিও শুরুতে আমি বলে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি চিকন করে হচ্ছে দুইটা ভাঙা দিয়ে হ্যাম সেলাই বা চিকন ভাঙা দিয়ে হচ্ছে সেলাইটি আমি করে নিয়ে নিলাম। তো এভাবে দুইটি পার্টি হচ্ছে সেলাইটি করে নিয়ে নেবেন। এরপরে এই পার্টটি এইভাবে রাখবেন, দ্বিতীয় পার্টটি এখানে এটার উপরে রাখবেন। এটা অবশ্যই সোজা এবং উল্টোটা দেখে নেবেন। দেখার পর হাই যেটা রয়েছে এই হাই সেলাইটা এখান থেকে বরাবর সোজা করে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে একদম সহজ নিয়ম। এটা যারা হচ্ছে একদম নতুন কাজ শিখতেছেন আপনারা এইভাবে বা এই নিয়মটা ফলো করে আপনারা হাইয়ের সেলাইটি দিয়ে নিতে পারেন। তো এখানে হাইয়ারে এখানে হচ্ছে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে কাজটি কমপ্লিট হলে এরপর আমরা হচ্ছে এই যে মুহুরি যে সাইডটি রয়েছে এই সাইডে হচ্ছে আমরা এইভাবে ধরবো। এখানে আমাদের মেজারমেন্ট কতটুকু লাগবে সেইটুকু রেখে আমরা ফিডিংয়ের যে সেলাইটুকু রয়েছে এই সেলাইটুকু দিয়ে দিব। তো এভাবে হচ্ছে সেলাইটি দেওয়ার সময় এখানে অবশ্যই হাইয়ের এখানে দুইটা পার্টের জয়েন যেটা রয়েছে দুইটা পার্টের জয়েন একই সাথে রাখবেন। তো এখানে দেখুন আমি কিভাবে সেলাইটি দিচ্ছি বা আপনি কিভাবে সেলাইটি দিবেন এটা অবশ্যই এখানে দেখে নিলেই কিন্তু আপনি খুব সহজভাবে প্লাজোটি সেলাই করে নিতে পারবেন। এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে আমার কিন্তু সেলাই দেওয়া কিন্তু কমপ্লিট। এরপর এই যে আমার বেল যেটা রয়েছে বা কোমর যে সাইডটি রয়েছে এখানে যেহেতু পায়ের অংশ নেই, তো সেক্ষেত্রে আমরা এখানে চিকন করে একটা ভাঙা দিয়ে জাস্ট একটা ভাঙা দিয়ে আমরা সেলাইটা করে নিয়ে নিব। এখানে কিন্তু আমাদের এলাস্টিকটা হচ্ছে সেলাই করতে হবে বা অ্যাটাচ করতে হবে। তো এলাস্টিকটা কিভাবে অ্যাটাচ করবেন সেটাও দেখাবো।
তো এখানে দেখুন আমরা এই সেলাইটি কিন্তু হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এভাবে হচ্ছে এই সেলাইটি আপনি করে নিয়ে নেবেন। তো এখানে সেলাইটি কমপ্লিট হলে এলাস্টিক যেটা আমরা প্রথমে কাটিং করে নিয়েছি এটা অবশ্যই প্রথমে আমাদের জয়েন করে নিয়ে নিতে হবে। তো আমি এখানে জয়েনটা করে নিচ্ছি। তো এখানে এলাস্টিকটা আমার জয়েন করা কমপ্লিট। এরপর আমরা আমাদের মেন পার্টটা নিয়ে আসবো, অর্থাৎ আমাদের সালোয়ারের যে পার্টটি রয়েছে, প্লাজোর যে পার্টটি রয়েছে সেটা সোজা করে নিব। উল্টো সাইডে এইভাবে রাখবো, রাখার পর এই পার্টটা এখানে ঢেকে দিব। ঢাকার পর এই যে সাইড থেকে হচ্ছে আমরা সেলাইটা করে নিয়ে নিব। এখানে যে আমরা প্রথমে যে সেলাইটা দিব, এখানে অনেকেই বলেন কিভাবে সেলাইটা দিতে হবে। তো এই সেলাইটা মূলত আমাদের দিতে হবে হচ্ছে প্রথমে কাপড়ে কাপড়ে। প্রথমে কিন্তু আমাদের এই সেলাইটা কিন্তু এলাস্টিকে দেওয়া যাবে না, কারণ আমরা এলাস্টিকটা কিন্তু হচ্ছে আমরা চতুর্থ সাইডে হচ্ছে রাউন্ড করাবো। তো সেক্ষেত্রে আমরা এখানে যে কাজটি করব, আমরা হচ্ছে শুধুমাত্র কাপড়ে জাস্ট ভাঁজটা দিয়ে কাপড়ের মধ্যে সেলাইটা দিব, যেন আমাদের এলাস্টিকটা যেন চতুর্পাশে হচ্ছে রাউন্ডভাবে যেন ঘুরে। তো একটু ভালোভাবে এই বিষয়টা খেয়াল করবেন। তো এই সেলাইটি প্রথমে আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে এলাস্টিকটা টান দিলে কিন্তু চলে আসতেছে। যেহেতু এইখানে ঘেরটা অনেক বেশি, আমাদের পায়জামা বা সালোয়ারে যে ঘেরটা থাকে তার থেকে কিন্তু দ্বিগুণ ঘের কিন্তু থাকবে আপনার হচ্ছে প্লাজোতে, কারণ আমরা সম্পূর্ণ ঘেরটাই কিন্তু হচ্ছে রাখি, বা বহর যতটুকু বহর থাকে সম্পূর্ণ বহরটাই কিন্তু রাখি। তো সেক্ষেত্রে আমাদের এখানে ভালোভাবে কিন্তু এই বিষয়টা বুঝতে হবে এলাস্টিক লাগানোর সময়। তো এখানে যেন এলাস্টিকটা হচ্ছে কোনো প্রকার যেন পাক না খায় সেই বিষয়টাও আপনি দেখবেন। তো দেখুন এখানে কিন্তু আমার সেলাইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম অবস্থায় আপনাদের এই যে প্রথম যে সেলাইটি রয়েছে, প্রথম সেলাইটি অবশ্যই আপনাদের খুব সুন্দরভাবে বা সহজভাবে করে নিতে হবে। এরপর কাপড়টা সম্পূর্ণ পার্শ্বে একই কুচি রেখে মিডিলে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটাতে জাস্ট আমাদের থাকবে কি, আমাদের এলাস্টিক এবং কাপড়ের ভাঁজ, দুইটা ভাঁজ, এপোট এপোট দুইটা পার্ট এবং সেই সাথে হচ্ছে আমাদের এলাস্টিক। এখানে তিনটা পার্টে হচ্ছে আমাদের সেলাইটা এইভাবে করে নিতে হবে। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে একটি প্লাজো কাটিং এবং সেলাই করতে হয়। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কেন বললেন?
যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
মুহাম্মদ রাসূলুল্লাহর মতো কেন বললেন না যে আল্লাহ ইলাহ?
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।